যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি ওটা বলি, I love you আম্মা, I love you নানি, I love you so much আম্মু, I love you so much, I love you so much. And thanks to my God, my Almighty.
আচ্ছা, প্রথমে যে আমার স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন, ওনাকে চিনে না এমন কিন্তু কেউ নাই। বাংলাদেশের ভিতরে খুব জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুব ফানি ভিডিও করে। আসলে একটা মানুষের ভিতরে এতটা কষ্ট চাপিয়ে রাখার পরও যে মানুষকে বিনোদন দিয়ে আসে, তারাই প্রকৃত মানুষ। হ্যাঁ, যে বলার বাহিরে, মানে আমরা তো ওনার ভিতরে যে খোঁজ খবর সেগুলো আসলে জানতাম না বা জানিও নাই, কখনো আমাদের সাথে শেয়ারও করে নাই। কিন্তু আপনারা জানেন যে রিসেন্টলি ওমর ভাই থাইল্যান্ডে গেছে ঘুরতে, থাইল্যান্ডে না নেপালে ঘুরতে গেছে। সো সেখানে গিয়ে বারবার একটা কথাই বলতেছিল যে আমি এখানে আসছি, আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে। তো আমি এখানে আসছি, এখানে আমি এক দুইজনকে মানে একজনকে একটা কথা বলার জন্য আমি এখানে আসছি। তো উনি লাইভে ঢুকে, লাইভে ঢুকার পরে ওনার মাকে নিয়ে অনেক কথা বলে। আসলে উনি ওনার মাকে কখনো বলতে পারেনি যে মা আমি তোমারে ভালোবাসি, বা ওর মা মানে ওনার মা ওনারে লালন পালন করছে, ওনার বাবা ছিল না, ওনার মা আর নানি লালন পালন করছে, গার্মেন্টসে কাজ করে হইলেও তাকে পড়াশোনা করাইছে বা তাকে বড় করছে, মানুষ করছে। তো এখন আলহামদুলিল্লাহ সে একজন ইস্টাবলিশ, সে এখন টাকা কামাতে জানে। ওই যে আগে পিছে বহুত জনে বহুত কথা বলছে। আসলে কি আমাদের বাংলাদেশের ভিতরে যখন একটা নারী তার সন্তানকে নিয়ে বিয়ে না বসে যদি সে কোনো কাজকাম করে কাজকাম করে তার নিজের সংসার পালে, তাহলে কিন্তু সমাজের চোখে তাকে খারাপ গণ্য করা হয়। কারণ কি, মানুষে মনে করে যে অন্য কোথাও মনে হয় অবৈধ সম্পর্ক আছে বা কি হ্যান তেন, তা না হলে বিয়ে বসে না কেন, এই না কেন, সে না কেন, মানে দুনিয়ার মানুষ দুনিয়ার ধরনের কথাবার্তা বলে। তো অনেক কথাবার্তা সহ্য করে তারপরও একজন মা তার সন্তানকে লালন পালন করে বড় করছে, মানুষের মতন মানুষ করছে। সে এখন তার স্বপ্ন একটাই যে তার মাকে তার সর্বোচ্চটা দিবে, সর্বোচ্চটা দিয়ে খুশি রাখার চেষ্টা করবে। ওনার একটা মনের ইচ্ছা যে একটা হ্যারিয়ার গাড়ি কিনবে, হ্যারিয়ার গাড়ি কিনে যে ওনার যে বাবার বাড়ি মানে দাদার বাড়ি যেটা, যেখানে ওনার মাকে অনেক অপমান করছে, অপদস্থ করছে, সেখানে তার মাকে নিয়ে গাড়ি দিয়ে তার মাকে নিয়ে ওখানে যাবে। যাওয়ার পরে তার চোখে আঙ্গুল দিয়ে দেখাবে আমাদের অবস্থান কই ছিল, আমার মার অবস্থান কই ছিল, আর আমার বর্তমানে আমাদের অবস্থান কোথায়। আসলে এটা কি, প্রত্যেকটা ছেলে মেয়ের একটা স্বপ্ন থাকে যে তার বাবা মার স্বপ্নগুলো পূরণ করে, বড় হয়ে পূরণ করার জন্য। তো ওমর ভাই যে কথাগুলো বলছেন, কাইন্দা মানে কেঁদে কেঁদে বলছেন, আসলে আমাদের কাছে খুব খারাপ লাগছে।
আনন্দ লাগছে এই কারণে যে যাই হোক না কেন আল্লাহ তাআলা একটা পর্যায় নিয়ে ওনাকে পৌঁছাইছে। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছে অনেকবার, তিনিও শুকরিয়া আদায় করছেন। একটা জিনিস কি, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু কাহিনী থাকে, কিছু না কিছু গল্প থাকে, যেটা হয়তো বা আমরা কেউ জানি না, বুঝি না। আমরা না জেনে না বুঝে কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য করি। ওমর বাইরে নিয়ে আমি কখনো ভিডিও তৈরি করিনি, কখনো ভিডিও বানাইনি।
না না, আমি তো কইতাছি যে তিনজনে মিলে আমি ইংলিশে বলছি
তো ওদিনকার লাইফটা দেখার পরে আমার আসলে খুবই খারাপ লাগছে আর ভালো লাগছে যে না, ওনার জীবনে উনি সার্থক, এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে যে আমাদেরকে বিনোদন দিছে, বিনোদনের মাধ্যমে উনি ওনার যে স্বপ্নগুলো স্বপ্নগুলো এখন পূরণ করতে পারতেছে।
হ্যাঁ, What do you eat? Hello ma'am, आप क्या खाते हो?
তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন আর আপনাদের মতামতগুলো জানাবেন।
हेलो मैडम, কি
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বসতেন বসতেন।